সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি 6 ফিট বাই 7 ফিট আকাশি কাঠের 2 ইঞ্চি সেমি বক্স কাঠ। এটার দাম পড়বে আপনার 17,500 টাকা, অনলি আকাশমণি কাঠের সেমি বক্স কাঠ। আবার এই পাশে যে কাঠ আছে এটাও 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সেমি বক্স 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর তৈরি করা। এটার দাম পড়বে 15,500 টাকা। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে কাঠ আছে এটি হলো একটি আপেল মালা কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা সেমি বক্স 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠের পাশি এবং বিছনা গোড়াটাপ। আমাদের এই কাঠের দাম পড়বে 16,500 টাকা। বাই 7 ফিট আকাশমণি গাছের 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার 15,500 টাকা। আবার এই পাশে যে একটি কাঠ আছে এটি হলো লাভ কাঠ। লাভ কাঠটি আছে 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সেমি বক্স কাঠ। আমাদের পাশি এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। ফার্নিচার কালেকশন। আমাদের স্ক্রিন যে কাঠগুলো এগুলো হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা। আর আমাদের ঠিকানাটা হইল পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আর যে কোনো সময় যদি আপনাদের পাইকারি ফার্নিচার লাগে তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা imo এবং whatsapp, যে কোনো সময় যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। অবশ্যই আমাদের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন নিতে পারবেন।